খেলা শেষ হয়ে যাবার পর এই মুহূর্তে আমরা আছি যুব ভারতীর মেন গেটের সামনে। বেশ কিছু Mohun Bagan সমর্থক এখানে আছেন, তারা দুঃখে নিমজ্জিত তাদের মন, তাদের সাথেই আমরা কথা বলে নেব। আজকের ম্যাচ Mohun Bagan 2-1 গোলে হেরেছে, লাস্টে একটা সান্ত্বনা গোল Mohun Bagan পেয়েছে, কিন্তু কেমন খেলা দেখলেন?
খেলা খুব ভালো হয়েছে, সান্ত্বনা গোল না, ম্যাচের সেরা গোলই হয়েছে এবং ছেলেরা খুব ভালো খেলেছে। কিন্তু ওদের জন্য খারাপ লাগছে এটাই, ওদের লড়াইটাকে আমাদের কর্মকর্তারা কোনো মূল্য দিল না। প্রথম থেকেই একটা নেগেটিভ অ্যাটিটিউড যে আমরা সিএফএল খেলবো না, সিএফএল, আরে কলকাতা ফুটবল তুমি আইএফএর অ্যাফিলিয়েশন থাকলে তোমাকে কলকাতা লিগ শিল্ড খেলতে হবে, এটা মূর্খের মতো কথা বলে তো চলবে না। তাহলে সেইটাকে প্রথম তিন থেকে টিমটাকে যদি বুস্ট আপ করে যেত, একটা কোনো কর্মকর্তা আজকে মাঠে নেই। এটা কি Mohun Bagan খেলছে? আজকে যদি জার্সিটার অবমাননা হলে, আজকে যদি কোনো আরো বেশি গোল হয়ে যেত কি হতো, কে দেখতো? ওনারা তো ঠান্ডা ঘরে।
East Bengal একতরফা খেলেছে এবং একাধিক গোলে যারা সত্যিই জিততে পারত।
তো খেলার ফল দেখুন, ওরম ওরম আমাদেরও ওরম হয়েছে, অনেক সময় আমরাও বেশি গোলে জিতে পারতাম, দু হাত রেজাল্ট হতে পারতো ISL, ওটা কোনো কথা না। কিন্তু আমরা আমাদের নিজেদের দিকটা দেখবো তো। এটা একটা নিয়ে চিন্তা ভাবনা করার, সর্বদা টিমটার পাশে দাঁড়ানো উচিত।
Mohun Bagan এসির অনেকের বক্তব্য হচ্ছে আইএফএ তাদের সাথে বিমাতৃসুলভ আচরণ করে।
তার জন্য তো আমরা যখন সবুজ মেরুন জার্সি পরে খেলছি, সেই জার্সির মর্যাদা তো রাখতে পারবো, সেটা তো আলাদা কি হবে সেটা তো আলাদা বিবেচনা হবে। আমার তো সেখানে টিমের প্রতিনিধি সই করে আসছে যে আমি খেলবো, আমার তো সকলকে ডেকে মিটিং হয়েছে।
কি বলবেন এই?
Mohun Bagan আজকে খুবই ভালো খেলেছে। আর আমরা যেটা চাইছি Mohun Bagan সমর্থক হয়ে, আমরা তিনটে ম্যাচ Mohun Bagan ম্যাচ দেখতে গেছি, একটাও কর্মকর্তাকে আমরা মাঠে দেখিনি। Mohun Bagan রাজনীতি না করে মাঠে আসুন, মাঠে খেলাটা ভালো করে খেলুন, আপনার বাইরে যা ইচ্ছা তাই করুন, কিন্তু Mohun Bagan যখন খেলছে আপনার সবাই একসঙ্গে আসুন আর আমরা টিমকে চিয়ার আপ করি।
কর্মকর্তাদের কাছে একটাই অনুরোধ, তারা টিমের পাশে দাঁড়ান, টিমের পাশে দাঁড়ান, আর কিছুই না। টিমটা বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে, ভুল ত্রুটি হতে পারে, কিন্তু তাদের পাশে দাঁড়াতে হবে তো। আর আমি কলকাতা লিগ খেলবো না বলে একটা টিমেরকে ডিমোরালাইজ করতে পারি না, এটাই আমার বক্তব্য।
আপনি বলছেন যে Mohun Bagan এসসি এবং Mohun Bagan এসজি দু তরফেই ভেবে দেখা উচিত, কলকাতা লিগকে আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত।
দুজনেরই দায়িত্ব এড়াতে পারে না। হ্যাঁ, ভেবে দেখো যে Mohun Bagan নামকে নিয়ে ছেলে খেলা করার অধিকার কাউকে দেয়নি, তাদের কেউ দেয়নি এইভাবে ছেলে খেলা করার। কেন দিনের শেষে আমরা Mohun Bagan হেরে ফিরছি, কেউ দেখবে না কি ওইটা কলকাতা লিগ বা কোনটা কি হলো, এটা ভাবা উচিত একটু। সেই ভাবার সময় এসে গেছে এবং এর উত্তর দিতে হবে আগামী দিনে সদস্য সমর্থকদের কাছে।
আপনিও তো অনেকদিন ময়দানের সাথে যুক্ত, এত কম অ্যাটেন্ডেন্সের ডার্বি দেখেননি, কতটা এই জায়গাটা একজন আহত আপনি?
হ্যাঁ, একদম। আরে সেটা সমস্ত কিছুরই এটা ডার্বি, তার প্রচার পত্র কিছু করেনি বা কিছু যে কোনো ব্যাপার, সেটা অন্য কথা। আমার দিকের আমি কি করেছি?
না, যেহেতু আপনি ময়দানে,
আমি কি আমার অফিসিয়ালদের আনতে পেরেছি? সেটা তো বারণ ছিল না। আমি আমার নিজের ঘরটা আগে দেখবো, তারপরে অন্যকে দেখবো। ডার্বি 1 লাখ লোক হলে ভালো লাগতো, না হয়েছে তার জন্য আমার কিছু না, কিন্তু আমার তো টিমটার ক্ষতি হচ্ছে। আমি কেন টিমের পাশে দাঁড়াবো না? খালি ঠান্ডা ঘরে বসে বসে রোজ একটা করে বাইট দেবো না, কলকাতা লিগের কোনো গুরুত্ব নেই, কলকাতা লিগ দরকার নেই, এটা তো হতে পারে না। এটাই বক্তব্য এবং এর উত্তর আগামী দিন দিতে হবে।
অনেক ধন্যবাদ।